আমাকে সেখানে একটু আগে তোমার সাথে যেটা কথা হচ্ছিল যে আমি দিন দিন ছোট হয়ে যাচ্ছি, তো অ্যাকচুয়ালি আমার চরিত্রটা অনেকটা ছোট, সবে 18-তে পা দিয়েছে এবং মানে ঐশ্বর্যর থেকে অবন্তী, অবন্তী আমার চরিত্রটার নাম, অনেকটা আলাদা। কারণ মানে ঐশ্বর্য এরকম কোনো ডিসিশন কোনোদিনও নেয়নি, কোনোদিনও নেবেও না হয়তো। অবন্তী যে ডিসিশনটা নিয়েছে যে হঠাৎ করে বিয়ে করবে, 18-তে পা দেওয়ার পরই ওর মনে হয়েছে বিয়ে করবে এবং ডেস্টিনেশন ওয়েডিং, তার জন্য সে চলে যাচ্ছে নৈনিতালে এবং বাবা মাকে না জানিয়ে, এমনকি বাবা মা কিন্তু ইনভিটেশনও পায়নি। তো কেন এটা হচ্ছে এবং বাবা মার সাথে কি ইকুয়েশন যে কাউকে না জানিয়ে হঠাৎ করে এরকম একটা ইম্পালসিভ ডিসিশন মানে সে নিয়ে নিল এবং ফাইনালি নৈনিতালে গিয়ে কি হচ্ছে, লন্ডভন্ড কাণ্ড কি হচ্ছে, সেটা জানতে গেলে তো সবাইকে ডেফিনেটলি বলরাম কাণ্ড দেখতে হবে। অ্যান্ড এটাই বলবো যে আমরা কাজটা করে খুব মজা পেয়েছি, খুব আনন্দ করে কাজটা করেছি। আর এত সুন্দর জায়গা যে কাজটা কাজের মতো মনে হয়নি, মনে হয়েছে যে মানে আনন্দ করতে করতে কিছু একটা হয়ে গেল। আমার মনে হয় দর্শকদের কাছেও সেই মানে সেটা রিফ্লেক্ট করবে, ওনারাও খুব আনন্দ পাবেন আমাদের সিনেমাটা দেখে। এবং শুধু আনন্দ না, এখানে কিন্তু অনেক রকমের সাইড আছে, ইমোশনাল সাইড আছে, কিছু কিছু টুইস্ট আছে যেগুলো আমি বলছি না, যেগুলো অবভিয়াসলি হলে গিয়ে আপনারা দেখবেন। তো সব কিছু জন্য, এই চমকের জন্য সবাইকে অবভিয়াসলি বলরাম কাণ্ড দেখতে হবে।